মানিকগঞ্জের একটা মেয়ে, বর্তমান সংসদ সদস্য বেগম মমতাজ বলেছে, ওরে শরীয়তের মৌলানা চোখ দুইটা করলা কানা, মনের পর্দা বড় পর্দা তোমরা খোঁজা পাইলা না, তেঁতুল হুজুর বুঝল না। মানিকগঞ্জে একটা মুফতি আছে বেগম মমতাজ, ও বলে সিয়াসাতটা খতম দিছে। ও এখন কি বলতেছে? ওরে শরীয়তের মৌলানা চোখ দুইটা করলা কানা, মনের পর্দা বড় পর্দা তোমরা খুঁজা পাইলা না, তেঁতুল হুজুর বুঝল না। তেঁতুল হুজুর মানে আহমদ শফি আল্লাহর ওলিকে এই দুই টাকার মমতাজ তেঁতুল হুজুর কথা। যেই হুজুরের লক্ষ লক্ষ আলেম আল্লাহর ওলি, জোরে কোন সুবহানাল্লাহ, তাক বানাছে তেঁতুল হুজুর। আর বলছে মনের পর্দা বড় পর্দা। আচ্ছা, মনের পর্দা বড় পর্দা যদি হতো তো ওমর ফারুক সামনে চাদর দিল কেন? ওমরের মন খারাপ না ভালো? হোসাইনের মন, আলীর, কেউ যদি মুখ বন্ধ করা থাকে না, এই হোসাইন ওমর আলীর ব্যাপারে যদি মুখ বন্ধ করা থাকে, মরার আগে বোবা হয়ে মরবি রে। একটু মনোযোগ দা শোনেন, ইমান বলতেছে, জোরে কান কি বলতেছে। আর আমাদের ইমানের খবর কি? আমাদের একটা ইমান এখন দুর্বল। শোনেন, আমি রাস্তায় ঘুরতেছি, দেখি এক ভ্যানত করে তিন বোতল ব্যাগ গ্যাস নিয়ে আসতেছে, গ্যাস। আমি ওর কইলাম, কে রে ভাই তিনটা কেন? কে হুজুর কাছে আসেন। কাছে গেলাম, কি হয়েছে ভাই? বলে বারোশো টাকার গ্যাস, গ্যাস আঠারোশো টাকা হুজুর। আমি বললাম তাহলে দাম বাড়লো তিনটা কেন? রমজান মাসে আরও বাড়বি হুজুর, কাউকে যেন কয়েন না, পারলে দশটা কিনেন। আমাকে ইমান এত দুর্বল হয়ে গেছে, আমরা জালেমের জুলুমকে চুপ থেকে গ্রহণ করতেছি। ধরে কোন কথা ঠিক? চুপ চুপ। আমি কসাইকে বললাম, কে রে ভাই সাড়ে ছয়শো টাকার গোস্ত শবে বরাতের কারণে সাতশো টাকা গেল, শবে বরাত শেষ হয়ে গেছে, এখনো যে সাতশো আছে। তো হুজুর আপনি কি কন, রোজ আসলে আটশো জমা। আমি বললাম গরুর দাম তো বাড়েনি, গোস্তর দাম বেশি কেন? কই যেই দেশের মানুষ কথা কয় না সেই দেশে ইচ্ছা মতো দাম নেওয়া যায়, কথা কয় না তো কোনো প্রতিবাদ নাই, অন্যায়ের কোনো প্রতিবাদ নাই। তিরিশ টাকার পেঁয়াজ আজকে পঞ্চাশ টাকা, কোনো প্রতিবাদ নাই, চুপ, খালি একটাই কথা, চুপ। প্রতিবাদ আছে? প্রতিবাদ করলে ধরে এলে দেবে, দরকার নাই, দরকার না খেয়ে থাকবো রে, জেলত যাবো না। আল্লাহর বান্দার একটু মনোযোগ দা কথাগুলো শুনবেন। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে আমার ইমান বলতেছে আমি না পারলেও আমার আল্লাহ, জোরে কন কে? আমি না পারলেও কে পারবে? অনেকে কয় হবি না হুজুর। আচ্ছা আমরা যদি না পারি আল্লাহ নাই। পাঁচতলা উঠে দেড় লাখ টাকার খাট, বারো হাজার টাকার কম্বল ওরে তামানি দিয়ে নয়টার সময় বলতেছে আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। কিছুদিন আগে সিরিয়ার তুরস্কের জনগণ বুঝিছে, তোর এখন কথা ঠিক কিনা। রাত তিনটার সময় কাল সামান্য একটু ঝাঁকি মারছে, ওই এত ফোর্সে নামছে, কম্বলের মধ্যে লুঙ্গি খুলে আছে, সে লুঙ্গিটা পরার টাইম পায়নি, ন্যাংটা হয়ে সে নিচে বিল্ডিংয়ের দিকে তাকায় আছে। ফেরেশতাকে আল্লাহ নয়টার সময় কইল হামাক নামাইকে, আর তিনটার সময় তুমি ন্যাংটা করে নামালে। আল্লাহ বলতেছে জনগণ যখন পারবে না তখন হামাকে নামান লাগবে, আর আমি যখন নামাবো তখন ইচ্ছা মতো নামাবো। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ তো ইজ্জুমান তাশা পড়েন, তো ইজ্জুমান তাশা অত জিল্লুমান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিককে, অপমান করার মালিককে, ভালো মন্দর মালিককে, সমস্ত ক্ষমতার মালিককে। ওমর ফারুক মারছে দৌড়। আলী বলতেছে এখনই কানতে কানতে গেলেন, আবার হাসতে হাসতে আলেন, ব্যবহার কি? বলে তারিখ কর্ম। হোসেন বলে কিসের তারিখ? ওমর ফারুক বলে বিয়ার তারিখ না, বিয়ার তারিখ না। তুমি যে তিনটা প্রশ্ন করবা মেয়েটা তার উত্তর দিবার পারবে কি পারবে না তারই তারিখ। আলী বলতেছে যেই প্রশ্ন আপনি জীবনে শোনেননি আমি জানি না, আর সেই প্রশ্নের উত্তর ওই মেয়েটা কেমনে দিবে? ওমর ফারুক বলতেছে আলী, ইমানের বলে বলিয়ান হয়ে কেউ যখন কথা কয় তখন আমি বিশ্বাস করেছি সে একলা নয়, তার সঙ্গে আমার আল্লাহ আছে। ধরে কোন কে আছে? আর আল্লাহ যখন কারোর সঙ্গে থাকে নমরুদের আগুনের চুলা পর্যন্ত শান্তির বাগান হয়ে যায়। আল্লাহ যদি কারোর সঙ্গে থাকে সাগরকে আল্লাহ বারো লাইন রাস্তা বানায় দেয়। জোরে কোন কথা ঠিক কি না? নির্দিষ্ট তারিখ মোতাবেক ডান পাশে হযরত ওমর, বাম পাশে হযরত আলী, মাঝখানে হোসাইন, আর সামনে একটা চাদর দেওয়া হয়েছে। চাদরের ওই পারে আঠারো বছরের যৌবনা মেয়েটাকে বসানো হয়েছে। ভাইজান একটু বসাটার দিকে খেয়াল করবেন। ডান পাশে হযরত ওমর, জোরে কোন ডান পাশে কে? বাম পাশে হযরত আলী, আর মাঝখানে বসেছে পাত্র হোসাইন। সামনে একটা চাদর দেওয়া হয়েছে, চাদরের ওই পারে ওই আঠারো বছরের যৌবনা মেয়েটাকে বসানো হয়েছে। এখন যদি আপনাদের প্রশ্ন করা হয় সামনে চাদর দেওয়ার কারণ কি?
সবাই বলেন, জোরসে বলুন, জোর হলো না। মানিকগঞ্জের একটা মেয়ে বর্তমান সংসদ সদস্য বেগম মমতাজ বলেছে, ওরে শরীয়তের মাওলানা চোখ দুইটা করলা কানা, মনের পর্দা বড় পর্দা তোমরা খোঁজা পাইলা না, তেঁতুল হুজুর বুঝল না। মানিকগঞ্জে একটা মুফতি আছে বেগম মমতাজ, ও বলে সিয়াসাতটা খতম দিছে। ও এখন কি বলতেছে? ওরে শরীয়তের মাওলানা চোখ দুইটা করলা কানা, মনের পর্দা বড় পর্দা তোমরা খুঁজা পাইলা না, তেঁতুল হুজুর বুঝল না। তেঁতুল হুজুর মানে আহমদ শফি আল্লাহর ওলিকে এই দুই টাকার মমতাজ তেঁতুল হুজুর কথা। যে হুজুরের লক্ষ লক্ষ আলেম আল্লাহর ওলি, জোরে কোন সুবহানাল্লাহ, তাক বানাছে তেঁতুল হুজুর। আর বলছে মনের পর্দা বড় পর্দা। আচ্ছা, মনের পর্দা বড় পর্দা যদি হতো তো ওমর ফারুক সামনে চাদর দিল কেন? ওমরের মন খারাপ না ভালো? হোসাইনের মন, আলীর, কেউ যদি মুখ বন্ধ করা থাকে না, এই হোসাইন ওমর আলীর ব্যাপারে যদি মুখ বন্ধ করা থাকে, মরার আগে বোবা হয়ে মরবি রে। আল্লাহ রাসূল বলেছেন, কোন ব্যক্তি সারা জীবন যদি পাপ করে আর মরার সময় জবান খুলে কলমা পড়তে পড়তে যদি মারা যায়, এক কলেমা বলে মরার কারণে আল্লাহ তাকে সব মাফ করে দেয়। তো মরার সময় জবান খোলা রাখবেন না বন্ধ থবেন? তাহলে ওমরের মন ভালো না খারাপ? হোসেনের মন ভালো না খারাপ? আলীর মন ভালো না খারাপ? তাহলে সামনে চাদর কেন? মনের পর্দায় যদি পর্দা হয় তাহলে সামনে চাদর কেন? এখানে বেগম মমতাজ ফেল মারছে, ধরে কোন কি মারছে? আল্লাহ কোরআনে বলেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমি বর্তমান সরকারকে অনুরোধ করি যে নারী নিরাপত্তার নামে আপনি যত আইন করছেন, অ্যাসিড মারলে মৃত্যুদণ্ড, ধর্ষণ করলে মৃত্যুদণ্ড, এগুলো একটা আইনেরও দরকার নেই, এরকম একটা আইনেরও দরকার নেই। খালি পর্দার আইন চালু করে দেন, একটা নারীও ধর্ষিত হবে না, একটা নারীও অপমানিত হবে না, একটা নারীর দিকে কোনো ছেলে তাকাইলেও আর তাকাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে শুনবেন। ঘরের মধ্যে শুটকি মাছ যদি থাকে, বিড়ালকে কি দাওয়াত দেওয়া লাগে? বিড়ালকে দাওয়াত দেওয়া লাগে? তো আমার ঘরে শুটকি আছে, শুটকির গন্ধ বিড়ালের নাকের কাছে, ওই দূরে শুটকি, তার গন্ধ নাকত, এত পাওয়ার এটা নাকের মধ্যে। বিড়াল নাক টানতে টানতে ঘরের কাছে যায়, থেকে দরজা খোলা, ঘরের মধ্যে ঢুকে দেখে খাটের নিচে পাতিলে শুটকি, তার উপর ঢাকনা নেই। আপনার বলেন তো বিড়াল কি বিশ মিনিট টাইম পাবে? ওই সমানে শুটকি খায়, ঘরের মানুষ খসর খসর শব্দ পায়। কে রে দুই হাজার টাকা শুটকি কে খায়? দেখে বিড়াল কাম সারতেছে। পিছন দিক থেকে বিড়ালকে খফ করে ধরে বলতেছে, এই বিড়াল, আমার শুটকি তুই কেন খাইলি বল? তোকে মাফ করে দিলাম, পুনরায় যদি শুটকি খাস তোকে বিশটা ব্যাত মারবো। যেই বিড়ালকে একটা ব্যাত মারলে বিড়াল মরবি, তাকে আইন করছে বিশটা ব্যাত। আইন করে বিড়ালের সাইডা দিছে, দরজা আগের মতোই খোলা রাখছে। আপনারা বলেন তো ওই বিশটা ব্যাতের আইনের ভয়ে বিড়াল শুটকি খাওয়া বাদ দিবে? তুমি যতই আইন করো বিড়ালের হাত থেকে শুটকি বাঁচাবার পারবা না। এই মিথ্যা বিশটা ব্যাতের আইন না করে দরজা বন্ধ করার আইন করো। ধরে কোন কথা ঠিক কিনা? দরজা জানলা বন্ধ, বিড়ালের বাপেরও ক্ষমতা নাই শুটকির কাছে যাবার পারে। আজকে সরকারকে বলবো, এই বিশটা ব্যাতের মিথ্যা আইনের কোনো দরকার নাই, পর্দার আইন, দরজা জানলা বন্ধের আইন করেন, একটা ছেলেও খারাপ হবে না, একটা মেয়েও নষ্ট হবে না। ধরে কোন কথা ঠিক কিনা? ঘরে ঘরে না, সব জায়গায় জালো। কিসের ঘরে ঘরে রে? ঘরে ঘরে কি না সংসদে বললে ওরকম আর এক দল, দরকার নেই। আমরা বলবো সব জায়গায় জালো, কোনো জায়গা বাদ হওয়া যাবে না। ধরে কোন কথা ঠিক কি না? আল কোরআনের আলো সব জায়গায় জালো। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে।